Buddha Gaya. কল্পনা করুন, আজ থেকে দুই হাজার বছরেরও বেশি আগে গয়ার শান্ত ধরণী, চারপাশে গভীর জঙ্গল আর নীলাঞ্জনা নদীর তীরে নিস্তব্ধতা। এক তরুণ সন্ন্যাসী অতি শীর্ণ দেহে বসে আছেন একটি গাছের ছায়ায়। দিন রাত ধ্যান করে খুঁজে চলেছেন চরম সত্য। হঠাৎ বাতাসে দুলে উঠল পাতাগুলো, সরসর করে শব্দ হতে শুরু করল। আর সেই মুহূর্তেই মহাবিশ্ব আলোকিত হয়ে উঠল। সিদ্ধার্থ গৌতম হয়ে উঠলেন বুদ্ধ। এখানেই জন্ম নেয় মধ্যমার্গের শিক্ষা, করুণা আর মুক্তির পথ। তাই আজও কোটি কোটি মানুষ Buddha Gaya কে মানেন মোক্ষের দ্বার, এক চিরন্তন তীর্থভূমি হিসেবে। বিষ্ণুক্ষেত্র দর্শনের পর আজ আমার তীর্থযাত্রার লক্ষ্য ছিল সেই পূর্ণতীর্থ Buddha Gaya, আর তার সঙ্গে Sujata গ্রাম দর্শন করা। তাহলে চলুন আজ শুরু করি গয়া ভারত সেবাশ্রম সংঘ থেকে।
সুপ্রভাত বন্ধুরা, এখন বাজে সকাল সাড়ে ছটা। এই আমি এখন গয়া ভারত সেবাশ্রম সংঘ থেকে বেরিয়ে পড়েছি। এবারে এখান থেকে যাব আমি আজকে Buddha Gaya. Buddha Gaya তেই আজকে রাত্রেবেলা থাকবো। আজকে একদিনে Buddha Gaya তে যতটা যা দেখতে পারবো সেটাই ঘুরে দেখব। তাহলে চলুন এখান থেকে বেরোনো যাক।
আশ্রম থেকে বেরিয়ে সামনের রাস্তা থেকে একটা অটো ধরে নিলাম গয়া কোর্ট মোড় যাব বলে, কারণ ওই কোর্ট মোড় থেকেই আমরা Buddha Gaya র জন্য শেয়ার অটো পাবো। ভারত সেবাশ্রম থেকে কোর্ট মোড়ের অটোর ভাড়া পড়ল মাথাপিছু দশ টাকা করে। কিছুক্ষণের মধ্যেই আমরা এক কিলোমিটার পথ পেরিয়ে পৌঁছে গেলাম কোর্ট মোড়ে। কোর্ট মোড়ে অটো দাঁড়িয়েই ছিল। Buddha Gaya যাওয়ার জন্য উঠে পড়লাম। কিছুক্ষণের মধ্যেই অটোর যাত্রী ভরে যেতেই অটো ছেড়ে দিল। এখান থেকে Buddha Gaya র দূরত্ব প্রায় পনেরো কিলোমিটার মতন। ভাড়া পড়ল মাথাপিছু তিরিশ টাকা করে। সময় লাগবে আধ ঘন্টা।
আমি বর্ষার চারদিকে সবুজ প্রকৃতিকে দেখতে দেখতে এগিয়ে চললাম। চলতে চলতে আশপাশের পরিবেশ দেখে বোঝাই যাচ্ছিল বিহার রাজ্যের এদিকটা ততটা উন্নত নয়। অটো ড্রাইভারের সঙ্গে কথা বলে জানছিলাম এখানকার বেশিরভাগ মানুষেরই পেশা তীর্থযাত্রী নির্ভর, আর কিছু মানুষ কৃষিকাজের সঙ্গে যুক্ত। তবে পথ চলতে চলতে এক পাশে দিগন্ত বিস্তৃত চাষের জমি আর অন্যদিকে মায়াবী ফল্গু নদীকে দেখতে দেখতে এগিয়ে চললাম। এই সেই ফল্গু নদী যা সীতামাতার অভিশাপে বালির মধ্যে অন্তঃসলিলা হয়ে বয়ে চলেছে। সেটার কারণ অবশ্য ব্যাখ্যা করেছি গয়ার প্রথম পর্বের ভিডিওতে। আমি ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দিয়ে দিলাম। এইভাবে বেশ কিছুক্ষণ চলার পর
এখন বাজে সকাল সাড়ে সাতটা। এসে পৌঁছে গেলাম Buddha Gaya র মহাবোধি মন্দিরের কাছে। এখানেই একটা থাকার জায়গার ব্যবস্থা করে নেব। আজকে কিন্তু পুরোটা দিনই এখানে থাকবো। চলুন তাহলে যাওয়া যাক।
অটো স্ট্যান্ডের পাশেই মার্কেট প্লেসে হোটেল শিবা নামে একটা হোটেলে ঢুকে পড়লাম। কথাবার্তা বলে পাঁচশো টাকার বিনিময়ে একটা রুম নিয়ে নিলাম। অ্যাটাচ টয়লেট সহ রুমে এয়ার কুলার রয়েছে। রুমটা ছোট হলেও বেশ পরিষ্কার পরিচ্ছন্ন।
এই হোটেল থেকে লাগেজ রেখে দিয়ে এখন বেরিয়ে পড়লাম। এখন যাব এখান থেকে পাশেই আছে বুদ্ধদেবের সেই সাধনাস্থল, তপস্যা ক্ষেত্র যেটা, সেই মহাবোধি মন্দিরে। চলুন, এখান থেকে হেঁটে মাত্র মিনিট পাঁচেকের মতন রাস্তা, যাওয়া যাক।
কিছুটা হেঁটেই পৌঁছে গেলাম মন্দির কম্পাউন্ডে। এই হলো সেই পুণ্যস্থান যেখানে কপিলাবস্তুর শাসক শাক্য বংশের রাজপুত্র সিদ্ধার্থ সংসার ত্যাগ করে দীর্ঘ সাধনা ও তপস্যার পর নির্বাণ লাভ করেছিলেন। সেই মুহূর্ত থেকেই সিদ্ধার্থ হলেন বুদ্ধ, অর্থাৎ জ্ঞান প্রাপ্ত। চলে এলাম মূল মন্দিরের প্রবেশদ্বারের কাছে। খ্রিস্টপূর্ব পাঁচশো বছর আগে আজকের Buddha Gaya র প্রাচীন নাম ছিল উরুবেল্ল।
সেই সময় এই অঞ্চল ছিল মগধরাজের অধীনে। ঠিক সেই সময়ই নেপালের কপিলাবস্তুর শাসক রাজা শুদ্ধোদন এবং মহামায়া দেবীর সন্তান সিদ্ধার্থ উনত্রিশ বছর বয়সে স্ত্রী যশোধরা এবং সদ্যজাত পুত্র রাহুলকে রেখে সন্ন্যাস জীবন গ্রহণ করেন। তার লক্ষ্য ছিল মানুষের দুঃখের কারণ খুঁজে বার করা এবং মুক্তির পথ সন্ধান করা। এরপরে বিভিন্ন জায়গা ঘুরে সর্বশেষে এসে পৌঁছন মগধ রাজ্যের অঞ্জনা নদীর তীরে। এখানেই তিনি সাধনা শুরু করেন। এরপর এই উরুবিল্ল অঞ্চলে একটি অশ্বত্থ গাছের নিচে কঠোর সাধনা করে তিনি পূর্ণিমার দিন সিদ্ধিলাভ অর্থাৎ প্রকৃত জ্ঞান লাভ করেছিলেন। তখন থেকেই সাধক সিদ্ধার্থ হয়ে ওঠেন বুদ্ধ অর্থাৎ জ্ঞানও প্রাপ্ত। আর সেই অশ্বত্থ গাছটির নাম হয় বোধিবৃক্ষ। যদিও সেই গাছটি আজ আর নেই, যে গাছটি আছে সেটি পঞ্চমতম অশ্বত্থ গাছ।
ও যে গেটের পাশে ওটা হচ্ছে বোধিবৃক্ষ, আর এটা হচ্ছে মূল মন্দির।
বর্তমানে গাছটি রক্ষণাবেক্ষণের ব্যবস্থা করা হয়েছে। অনেকেই এই গাছের ডালে মনোবাসনা পূর্ণ করার ছলে লাল শালু কাপড় দিয়ে ঢিল বেঁধে দেয়, নিচে ঘিয়ের প্রদীপ জ্বেলে দেন। গাছের নিচে বুদ্ধদেবের সাধনাস্থলে বজ্রাসন নির্মাণ করেছিলেন সম্রাট অশোক। আর ঐতিহাসিকদের মতে একশো আশি ফুট লম্বা মহাবোধি মন্দিরটিও ষষ্ঠ শতকে সম্রাট অশোকের হাতেই তৈরি করা। মন্দির প্রাঙ্গণের উত্তর দিকে একটি বেদি আছে, তাকে বলা হয় মুক্তপ্রদ। এখানে বুদ্ধদেব এবং তার শিষ্যদের স্তূপ রয়েছে। হিন্দুদের যেমন কাশী, গয়া, প্রয়াগ তীর্থক্ষেত্র, ঠিক তেমনি বৌদ্ধদের তীর্থক্ষেত্র এই Buddha Gaya.
মন্দিরের ভেতরে মোবাইল ফোন, ক্যামেরা, ল্যাপটপ, কোনো ইলেকট্রনিক্স গ্যাজেট নিয়ে ঢোকা যাবে না। তাই জন্য আপনাদেরকে কোনো রকম ভেতরে ছবি দেখাতে পারলাম না। আমি চেষ্টা করেছিলাম ভেতরে ডিএম অফিসে গিয়ে কথাবার্তা বলে, কিন্তু পারমিশন হলো না। যাই হোক, এরপরে চলে যাই এর পরের দর্শনীয় স্থানে।
এবারে এগিয়ে চললাম সামনের টোটো স্ট্যান্ডের দিকে।
কিতনা ভাইয়া अस्सी फीट कितना?
दो आदमी तीस रुपए दीजिएगा दोनों।
नहीं, बीस रुपया, दस दस का।
মন্দিরের সামনে থেকে আশি ফুট উঁচু বুদ্ধ মূর্তির দূরত্ব এক কিলোমিটারের মতো।
মিনিট দশ মতন টোটোতে আসার পরেই পৌঁছে গেলাম আশি ফুট বুদ্ধ মূর্তির একদম প্রবেশদ্বারে।
গাছপালায় ঘেরা জায়গাটা বেশ সুন্দর। এগিয়ে চললাম সামনের বিরাট বুদ্ধদেবের মূর্তির দিকে। এই মূর্তিটি আঠেরোশো বিরাশি সালে নির্মাণের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয় আর আঠেরোই নভেম্বর উনিশশো উননব্বইয়ে চোদ্দতম দলাই লামা উদ্বোধন করেছিলেন। মূর্তিটা সম্পূর্ণ বেলে পাথর দিয়ে তৈরি করা হয়েছে। এই জায়গাটা ভালো করে ঘুরে বেরিয়ে পড়লাম। এরপরে চলে এলাম পাশেই দাইজোকো বুদ্ধিস্ট মন্দিরে। ভেতরে বিরাট জায়গা। প্রথমেই বাঁদিকে একটা স্তূপ রয়েছে আর তার ডান দিকে সামনেই রয়েছে মনাস্ট্রি। হাঁটতে হাঁটতে চলে এলাম মনাস্ট্রির কাছে। সত্যি জায়গাটা বেশ সুন্দর। মন্দিরটি জাপানি স্থাপত্যে তৈরি করা হয়েছে। ঢুকে পড়লাম মনাস্ট্রির ভেতরে। এটা উনিশশো বাহাত্তর সালে জাপান দ্বারা প্রতিষ্ঠিত হয়। ভেতরে বিরাট এক সোনালি রঙের বুদ্ধ মূর্তি রয়েছে। এই মন্দিরের স্থাপনের মূল উদ্দেশ্য ছিল জাপানি বৌদ্ধ ধর্ম ও বৌদ্ধ শিক্ষার প্রচার এবং Buddha Gaya র আন্তর্জাতিক ভক্তদের জন্য ধ্যান ও প্রার্থনার ব্যবস্থা করা। মন্দিরের ভেতরের দেওয়ালে ছোট ছোট বুদ্ধের মূর্তি দিয়ে সাজানো রয়েছে। আর ভেতরে বিভিন্ন দিকে জাপানি আর্টে বুদ্ধের জীবনী তুলে ধরা হয়েছে। শান্ত পরিবেশে জায়গাটা মেডিটেশনের জন্য একদম উপযুক্ত। আমার খুব ভালো লাগলো। এবারে আমি বেরিয়ে পড়লাম। বাঁদিকে বৌদ্ধ সন্ন্যাসীদের থাকার ঘর রয়েছে। এরপরে বেরোলাম পরের গন্তব্যের উদ্দেশ্যে।
এরপরে এখান থেকে যাব হচ্ছে থাই মন্দির দেখতে। তাহলে চলুন, এখান থেকে দূরত্ব ওই এক কিলোমিটার মতন। চলুন যাওয়া যাক।
আবারও আশি ফুট উঁচু বুদ্ধ মূর্তির পাশের রাস্তা ধরে এগোলাম টোটো ধরবো বলে। টোটো ধরে দশ টাকার বিনিময়ে চলে এলাম আরও একটা জাপানি মন্দিরে। শান্ত পরিবেশে জাপানি স্টাইলে গড়া মন্দিরটা। এই মন্দিরের নাম নিপ্পনজেন মহোজি টেম্পল।
এই মন্দিরটি বৌদ্ধ ভিক্ষুকদের দ্বারা তৈরি করা হয়েছিল। ভেতরে শাক্যমুনি অর্থাৎ গৌতম বুদ্ধের ধ্যানমগ্ন মূর্তি রয়েছে।
জাপানি মন্দির কিন্তু দর্শন করে বেরোলাম, এরপরে যাব থাই মন্দির দর্শন করতে। চলুন তাহলে।
এখন গরমকাল, অল্প দর্শনার্থী দর্শন করতে আসছে। এরপরে রাস্তা দিয়ে হাঁটা লাগালাম। থাই মন্দির যাওয়ার পথে পড়ল ভুটানের মনাস্ট্রি। গেট দিয়ে ঢুকে পড়লাম দেখব বলে। মনাস্ট্রির সামনেটাতে বিরাট জায়গা। এই Buddha Gaya তে বিভিন্ন দেশের বুদ্ধদেবের ভক্তরা মন্দির বা মনাস্ট্রি তৈরি করেছেন। ভেতরে ঢুকে দেখলাম সোনালি রঙের বুদ্ধের মূর্তি স্থাপন করা রয়েছে। মনাস্ট্রির দেয়াল থেকে শুরু করে সব জায়গায় সুন্দর ছবিসহ ডিজাইন করা রয়েছে। প্রতিটা শিল্পকর্মই যে কোনো মানুষের মন কেড়ে নেবে। আমি ভগবান বুদ্ধকে প্রণাম জানিয়ে বেরিয়ে পড়লাম বাইরেটা ঘুরে দেখব বলে। মনাস্ট্রির বাইরের পরিবেশটা অপূর্ব সুন্দর লাগছে।
Buddha Gaya তে যে জায়গাগুলো মুখ্য দর্শনীয় স্থান আছে সেগুলো কিন্তু পায়ে হেঁটেই ঘোরা যায়। একটা মন্দির থেকে আর একটা জায়গা ডিস্টেন্স খুব বেশি হলে পায়ে হেঁটে পাঁচ থেকে সাত মিনিট। তাই জন্য আমি পুরোটাই পায়ে হেঁটে ঘুরছি। আমার মতন প্রচুর মানুষজন কিন্তু এরমভাবে পায়ে হেঁটেই ঘুরছে। চলুন এবার যাওয়া যাক থাই মন্দির।
এবারে চলে এলাম থাইল্যান্ডের মন্দিরে। চলতি ভাষাতেই সবাই একে থাই মন্দির বলে ডাকে। তবে মন্দির কম্পাউন্ডে ঢুকে দেখলাম মন্দিরের বাইরের দিকে কাজ চলছে। মন্দিরের ভেতরে বুদ্ধদেব অধিষ্ঠান করছেন।
থাই মন্দির দর্শন করে বেরিয়ে পড়লাম। এরপরেই হচ্ছে এখান থেকে পাঁচ মিনিট দূরত্বে আছে তিব্বতের মন্দির। চলুন সেটা দর্শন করে আসি।
যাওয়ার পথেই বাংলাদেশের বুদ্ধিস্ট মনাস্ট্রি পড়ল। এখানে ঢুকতে যাব, তখন এখানে জানতে পারলাম যে এখন এইখানে টোটাল চত্বরের মধ্যে সমস্ত মনাস্ট্রি বন্ধ হওয়ার টাইম হয়ে গেছে। এখন আবার খুলবে দুপুর আড়াইটে। আর এই মাঝখানের এইটুকু সময় অর্থাৎ দুপুর একটা থেকে আড়াইটে পর্যন্ত আমাদের এখন বন্ধ থাকবে। এই সময় আমরা আর কোনো মনাস্ট্রিতে ঢুকতে পারবো না। তাহলে এখন এক কাজ করা যাক, এই সময়টুকুর মধ্যে আমরা খাওয়া দাওয়াটা সেরে নিই। ঢুকে পড়লাম পাশেই একটা ভেজ রেস্টুরেন্টে। নিচ থেকেই মশলা ধোসার একটা অর্ডার দিয়ে দোতলাতে চলে এলাম। কিছুক্ষণ বাদে মশলা ধোসা চলে এলো। এই ধোসাটার দাম পড়েছিল একশো টাকা। আমি এটা দিয়েই আজকে দুপুরে লাঞ্চ সারলাম। এই রেস্টুরেন্টটা পুরো ভেজ ছিল, আর ধোসা খেলাম, খুব ভালো করেছে, খুব ভালো, খেয়ে শান্তি পেলাম, এইটুকু বলতে পারি। চলুন এরপরে একটুখানি বাইরে ঘোরাঘুরি করে, কারণ এখনো পর্যন্ত দুটো বাজেনি, কিছুক্ষণ থাকি, তারপরে আমরা যাব পরের গন্তব্যে। এই ফাঁকা সময়টাতে আমি এখানকার মার্কেট চত্বরটা একটু ঘুরে নিলাম। দেখলাম এখানে বৌদ্ধ সংস্কৃতির অনেক জিনিসপত্র পাওয়া যাচ্ছে তুলনামূলক অনেক কম দামে। এরপরে চলে এলাম চাইনিজ টেম্পেলে। অন্যান্য মনাস্ট্রির তুলনায় আয়তনে ছোট হলেও বেশ সাজানো গোছানো। এই চলতে চলতেই চলে এলাম হচ্ছে চায়না টেম্পেলে। চলুন ভেতরটা ঢুকে দেখে আসি। এই মন্দিরটিকে মহাবীর রত্ন মন্দির বলা হয়। এবারে মন্দির দেখে বেরিয়ে এলাম রাস্তায়।
কোথায়?
এবার চলে এলাম পাশেই তিব্বতীয় মনাস্ট্রি দেখতে। ঢুকেই বাঁদিকে আছে বৌদ্ধ স্তূপা। এবার আমরা চললাম মনাস্ট্রির দিকে। এটি চোদ্দতম দলাই লামার দ্বারা প্রতিষ্ঠিত। মনাস্ট্রির ভেতরে শান্ত আধ্যাত্মিক এক পরিবেশ।
আমি মনাস্ট্রি দেখে বেরিয়ে পড়লাম।
এরপরে আমরা বেরোবো এখান থেকে সোজা Sujata মন্দির। এই যে Sujata নামটা কি মনে পড়ছে? যিনি স্বয়ং বুদ্ধদেবকে পায়েস খাইয়েছিলেন, তার সেই গ্রামে যাব যেখানে তার মন্দির তৈরি করা হয়েছে। এই এখান থেকে টোটো নিতে হবে, টোটো নিয়ে এখান থেকে প্রায় চার পাঁচ কিলোমিটার দূরে। চলুন তাহলে। Sujata মন্দির জানা है?
हाँ बैठिए।
हाँ कितना?
Sujata टेम्पल ना, बड़ा टेम्पल, तीन सौ।
हाँ हाँ तीन सौ?
Yes sir.
नहीं नहीं ज़्यादा बोला, एक सौ बीस प्राइस है। ठीक है, नहीं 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 वो ठीक है, अब जाइए।
बहुत कम बोला सर जी।
এরপরে ঠিক হলো তিনশো টাকাতে আমাদের স্লিপিং বুদ্ধ এবং Sujata মন্দির ঘুরিয়ে নিয়ে আসবে। এবারে আমরা চলে এলাম তিন কিলোমিটার দূরে স্লিপিং বুদ্ধ দেখতে। মন্দিরের একতলাতে রয়েছে সাধনারত বুদ্ধের মূর্তি। এবারে চলে এলাম দোতলাতে। উঠেই আমি অবাক হয়ে গেলাম বুদ্ধদেবের এত বড় একটা শয়ন মূর্তি দেখে। Buddha Gaya তে একশো কুড়ি ফুটের লম্বা ফাইবার গ্লাসের এই মূর্তিটি নতুন করে তৈরি করা হয়েছে। এই মূর্তিতে ভগবান বুদ্ধের মহানির্বাণ অবস্থাকে দেখানো হয়েছে। আমি এই মূর্তিকে দেখে বেরিয়ে পড়লাম। এবারে ফল্গু নদীর পাশ ধরে চললাম Sujata গ্রামে। এরপর আমাদেরকে ফল্গু নদী পেরোতে হলো। বর্তমানে ফল্গু নদীর প্রাচীন নাম ছিল নীলাঞ্জনা নদী। এই নদীর তীরেই সন্ন্যাসী সিদ্ধার্থ নিজের সাধনাস্থল হিসেবে বেছে নিয়েছিলেন। এটি Buddha Gaya র অত্যন্ত গুরুত্বপূর্ণ এক পুণ্যভূমি।
এই টোটো থেকে এবারে এসে নামলাম হচ্ছে সুজাতাগড় বলে একটা জায়গাতে। অনেকে মনে করেন যে এই সুজাতাগড়ই হলো Sujata দেবীর প্রাচীন বাসভূমি, কিন্তু ওইদিকে আবার কেউ কেউ বলে থাকেন ওই দিকে যেখানে মন্দির আছে ওইখানটা তার বাসভূমি ছিল। চলুন আমরা সুজাতাগড়টা ভালো করে ঘুরে দেখে নিই।
চারদিকে ফাঁকা জায়গার মধ্যে সুন্দর করে সাজানো রয়েছে এই সুজাতাগড় চত্বর।
প্রত্নতাত্ত্বিক তথ্য অনুযায়ী এই জায়গাটি প্রায় দু হাজার বছরের পুরনো। ধারণা করা হয় এটি চতুর্থ থেকে সপ্তম শতাব্দীর গুপ্ত যুগে তৈরি করা হয়েছিল। প্রত্নতত্ত্ববিদ আলেকজান্ডার কানিংহাম উনিশ শতকে এই স্থানটি খনন করে উল্লেখ করেন যে এটি সুজাতা সম্পর্কিত প্রাচীন স্মৃতিচিহ্ন। স্তূপের ভেতরে প্রাচীন ভিক্ষুদের ব্যবহৃত পাত্র ও অন্যান্য জিনিস পাওয়া গেছে। কেউ কেউ মনে করেন এই স্থানেই সন্ন্যাসী সিদ্ধার্থকে সুজাতা পায়েস খাইয়েছিলেন।
Sujata স্তূপ বহু প্রাচীন এক নিদর্শন। খুব ভালো লাগলো জায়গাটা দেখে। চলুন এবারে বেরিয়ে যাই সুজাতা মন্দিরে।
এরপরে সুজাতা স্তূপ থেকে বেরিয়ে চলে এলাম সুজাতা মন্দিরে। পৌরাণিক কাহিনী অনুসারে সিদ্ধার্থ গৌতম কঠোর তপস্যা করতে করতে এতটাই অস্থিশীর্ণ হয়ে গিয়েছিলেন যে শরীর ভেঙে পড়ার উপক্রম হয়। ছয় বছর নির্জন সাধনায় থেকেও তিনি মুক্তির পথ পাননি। তখন তিনি বুঝেছিলেন অতিশয় কৃচ্ছ সাধনা দিয়ে নয়, বরং মধ্য মার্গে চলেই জ্ঞান লাভ সম্ভব। সেই সময় তিনি নীলাঞ্জনা বা ফল্গু নদীর ধারে পড়ে যান। তখন সুজাতা নামে এক গ্রাম্য তরুণী তাকে দেখতে পেয়ে সেবা শুশ্রূষা করেন এবং তিনি তার ঘর থেকে পায়েস বা ক্ষীর বানিয়ে এনে সিদ্ধার্থকে খাইয়ে তার শারীরিক শক্তি ফিরিয়ে দেন। মনে করা হয় এই হলো সেই পুণ্যস্থান যেখানে সুজাতা সিদ্ধার্থকে পায়েস খাইয়েছিলেন। এরপরেই সিদ্ধার্থ শারীরিক শক্তি ফিরে পেয়ে বোধিবৃক্ষের নিচে গভীর ধ্যানে বসেন এবং সেখানেই মহাজ্ঞান বা বুদ্ধত্ব লাভ করেন। তাই বলা হয় যদি সুজাতা সেদিনকে পায়েস না দিতেন তাহলে বুদ্ধদেব হয়তো শারীরিকভাবে টিকেই থাকতে পারতেন না এবং মানব জাতি কখনো মধ্যমার্গ বা বৌদ্ধ ধর্মের জ্ঞান লাভ করতে পারত না। আজকের এই Buddha Gaya দর্শন আপনাদের কীরকম লাগলো অবশ্যই করে একটা মতামত জানাবেন কমেন্ট বক্সে। এটা আমার তরফ থেকে কিন্তু আপনাদের কাছে অনুরোধ রইল। স্থানীয়রা জানালেন প্রাকৃতিক কারণে এখন নীলাঞ্জনা নদী বা ফল্গু নদী এই স্থান থেকে কিছুটা দূরে চলে গেছে। আমিও এই পুণ্যভূমিতে কিছুক্ষণ কাটিয়ে বেরিয়ে পড়লাম।
এবারে টোটোয় উঠে ফিরে চললাম।
এবারে আবার চলে এলাম মহাবোধি মন্দিরের কাছে। এখন সন্ধেবেলা এখানে আরতি দর্শন করব, কিন্তু ভেতরে তো ক্যামেরা নিয়ে অ্যালাউ নেই, তাই জন্য আপনাদেরকে দেখাতে পারবো না। তাই জন্য আজকের মতন ভিডিও এখানেই শেষ করছি। আজকের ভিডিও আপনাদের কীরকম লাগলো তা কিন্তু অবশ্যই একটা মতামত জানাবেন কমেন্ট বক্সে। এটা আমার তরফ থেকে আপনাদের কাছে একটা অনুরোধ রইল। তাহলে আজকের মতন বিদায়, দেখা হবে আগামী পর্বে নতুন আর এক তীর্থক্ষেত্রে। ধন্যবাদ।